দেখো কি কই, কিছু ভাল লাগে না জানো, মানে কার কাছে কই। দেখো মেয়েটার বারবার বললাম, দেখ রে এই ছেলের কাছে যাইস না, যাইস না, এই ছেলের সাথে প্রেম করিস না, এই ছেলে ভালো না, আমি তোরে ভালো ঘর দেখা বিয়া দিমু। আমার মেয়ে কিচ্ছু শুনলো না গো, কিচ্ছু শুনলো না। এখন সারাটা জনম খালি এই দেহ টানতেই আসি, টানতেই আসি, কি কইবা। যাক গা, ওর কাছে কইও না, বাদ গিয়ে দেখি গা মাইয়ার খবর নিয়া।
তুমি কি খালি ঘরে গুছাইতে থাকবা সারাদিন?
তাহলে কি গুছাম?
কি গুছামু? কাজ নাই কিছু নাই, খালি বয়ে থাকে বাড়ির ভিতরে, বয়ে বয়ে কি করে?
দড়ি গিলা ভিজে যেতেছে।
আর কত কম আমার বাবা মারন আনতে, হ্যাঁ বাবা মারন আনতে আনতে বাবা মার একটা শরীর শেষ হয়ে গেল, সংসারটাই বাবা মার শেষ হয়ে গেল।
ব্যাক ব্যাক করিস না তুই। তুই গিয়ে আনলে আর না আনলে নাই, ব্যাক ব্যাক করিস না।
তাড়াতাড়ি যা, দাদা বাইক নাই,
ওই তুই জ্ঞান তারস না, দেখ না কাজ করতাছি,
কাজ নাই। কি আর একটু কাজ, এটা আর কি কাজ?
একটা দিয়ালো মুখ পাঁচটার নামে।
তাড়াতাড়ি যাও, রান্না বাড়া করার লাগবো, খিদা লাগছে কখন ধরে, খাই নাই কিছু না, কাজ তো করতে পারেই না।
তুই গিয়ে আইন না রানগা যা।
পেঁয়াজ আনবা, রসুন আনবা, তেল আনবা,
আর বৃষ্টি আলে যাবি ভিজবো।
এগুলো তো ঘরের ভিতরে, ঘরে কি আর গুছানোর দরকার আছে?
ঘরে বসে গুছানোর দরকার আছে, সেটা তুই গুছবি না।
তাড়াতাড়ি যাও।
ক কি আনবো?
তেল নাই, রসুন নাই, পেঁয়াজ নাই, আদা নাই, তেল লবণ নাই, কিছুই নাই, চাইল মাইল কিছুই নাই, কি রানবো কি খামু?
তাহলে খড়ি গিলা গুছা, আমি আনতাছি।
তাড়াতাড়ি যা, দাদা নাই এখন বাড়ি, দাদা আইলে পরে নি খাইবা কি দিয়া দেখমুনি, না খাইয়া থাকো। কি মরার বিয়া করে না, বাবা মার কথা না শুই না। এখন না আবার বাবা মারেন তুই না লাগে ভিক্ষা কইরা তেল দাও, লবণ দাও, কি কি চাল দাও, ওগুলো না সবই আনতে হয়। ব্যাঙ্গে আর জ্বালা জ্বালা আর ভালো লাগে না। কেন যে বাবা মার কথা না শুন না যে প্রেম কইরা যে বিয়া যে করছিলাম, এমন বিয়া যদি আর কেউ না করে প্রেম কইরা, এত জ্বালা জ্বালা ভালো লাগে। প্রেম কইরা বিয়া করছি একটুকু শান্তি আর নাই, তেল লবণ সব আমার বাবার বাড়িতে না খাল লাগে। একটা কাজ করবো তা পারে না, একটা কাজও পারে না। কি দিয়ে খামো কি দিয়ে রান্নো কিছুই নাই ঘরের ভিতরে, কি থাকে আর? কাজ না করলে কিছু থাকে? কিছুই থাকে না। কয়দিন ধরে ভুগো, পরে খাইও। সব আমার বাবার বাড়িতে নেই তো গুজার কইরা খাও। এখন যদি দাদা দেখে না ঠ্যাং ম্যাং ভেঙে থুবনি, আর ভাল লাগে না ব্যাঙ্গের মরা সরা। কেন যে ভুল করছিলাম বাবা মার কথা না শুন না এই মরারে বিয়া কইরা আমি এমন জ্বালা জ্বালা এখন সহ্য আর হয়। এই যে জ্বালা ভোগ করতাছি, বাবার বাড়িতে আইনা আইনা খাইতাছি, এমন ভুল কেউ করে? বাবার বাড়িতে আইনা কেউ খায়? এখনকার দিনে হইলো কাজ কইরা কইরা খায়, বাবার বাড়িতে আইনা ভিক্ষা কইরা আইনা হেনতে আনা হেনতে আনা আইনা আইনা কি কেউ খায়? আমরাই খালি খাই।
না, আর পাড়ার কেউ না খায় না, শুধু আমরাই খাই, আর ভাল লাগে না। ব্যাঙ্গে যাবোই যাবে না। দর্শক বন্ধুরা, কেন কইতাম না আমি এই যে মরারে কত কই প্রেম কইরা যে বিয়া করছিলাম, ভাবছিলাম ভালো হইবে, এত ভালো বাঁচতাম ভাবছিলাম, পরে দিয়ে না ভালো হইব, কাজ মাজ করবো, এটা ভাইবা বিয়া করছি। এখন বয়া বয়া খায়, একটা কাজও করে না। এই যে জাল মার দিতে হয় আমার, আর যে ভালো লাগে কি নোংরা সুংরা হইয়া যে রইছে, আর ভাল লাগে না। কেন কমন আমি? হ্যাঁ, সব তো আমার বাবার বাড়িতে নাই আমি খাই, তোর কি খাই? কিছুই খাই না, কিছুই করি না ব্যাঙ্গে। হ্যাঁ, কি আর না দে কইলে যায় আনিস, এখন যদি দাদা থাকে বাড়ি দিব নি, দাদা দাদা থাকলে কি আর দিব? মাই চুরি করে চুরি করে দেয়, মারেন তাই না খাই চুরি করে চুরি করে, কতদিন খামুরে চুরি করে চুরি করে খায়া কাজ তো একটু করবি। শালার মরা আর ভাল লাগে না, পচা সুদা মরা। এই মরারা দেখলে একটা শরীরটা জ্বললে উঠে, এমন মরা জীবনে দেখি নাই। কেন কইতাম না বালদারে, বালদারে কই ওকে সব শেষ করে নিলাম আমার মুখটারে। হ্যাঁ, কোনো কথাই শুনে না, সব কাজ আমারই করতে হয়, কিছু কইতে গেলে পেশ হয়ে যায়। কত জাল মার দিমু, একটা কাজ করে না, খালি কাজের বালা নাই, প্রভুতি আল্লাহের বালা আছে, ভাল লাগে না। এখন কইছি বাবার বাড়িতে আনতে, এখন যাই আনতেছে বাবার বাড়িতে সবকিছু, তেল লবণ সব আনতেছে বাবার বাড়িতে। পরে আনবো, তারপর রানবো, তারপর খামু, তারপর ঘুমামু, তারপর যামু কাজ করতে। সবটা ভগলি আমি করতাম, আমি এনে থেকে কি করবো? হ্যাঁ, আমার মা বাবার কাছে থেকে সবই আনি। এই যে মরারে কই আর ভাল লাগে না। কেন যে প্রেম করে বিয়া করছিলাম। হ্যাঁ, প্রেম করে বিয়া আর কেউই কইরেন না। প্রেম করে বিয়া করলে যদি পেটে ভাত না জুটে, টাকা যদি না জুটে, তাইলে কি আর প্রেম হয়? এটা বিয়া হয়? বালের আর ভাল লাগে না। প্রেম একটা জানালা দিয়া বের হয়ে যায়, এটারে প্রেম কয় না, এটারে আত্তালি ফাত্তালি প্রেম কয়। এমন প্রেম কিন্তু কেউই করবেন না, আমার মতো কেউ করবেন না। আমি গেলাম, এই সংসার মরা সংসার আমি করতাম না, আমি লাগে আরেকখানে যায় বিয়া বমু, তাও আমি এই মরার সংসার করতাম না। গেলাম, আমার মতো কেউ কইরেন না কিন্তু, আমি যাইতাছি, কইবেন না, আমি গেলাম। প্রেম করবেন কিন্তু আমার মতো প্রেম করবেন না, যাই না শুন না তারপর প্রেম করবেন। স্যার কি কাজ করে না করে এগুলো জানবেন, তারপর প্রেম প্রেম করবেন। আমার মতো না জান না কেউই প্রেম কইরেন না। আমি যে কি ভুল করছি প্রেম কইরা না জান না না শুন না, কেন কি জানো বলে চেহারা দেখা কেউ প্রেম করবেন না। প্রেম করলে জ্বালা আছে, চেহারা দেখে যে প্রেম করবো উড়া না, আমার মতো যে করবেন খুবই জ্বালা ভুগবেন দেখে। আমি যে খুব জ্বালা ভুগতাছি, এমন জ্বালার মনে হয় কেউই ভুগে না। প্রেম করে বিয়া করলাম, এমন গুষ্টি মারি প্রেমের, আমি গুষ্টি মারি শালা, এত প্রেম করলাম, একটা না দুইটা না, একরে প্রেমের গুষ্টি মারি গেলাম।